গ্রাম বাংলার এই অপরূপ দৃশ্য আপনি আর কোথাও দেখতে পাবেন না। এই দৃশ্য দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। অপূর্ব একটা জায়গায় বর্তমানে আছি আমি। এই গ্রামটির নাম হচ্ছে গঙ্গাপুর গ্রাম। আমরা দেখতে পাচ্ছি কৃষকেরা ধান কেটে খলায় আনছেন এবং খলায় আমাদের গ্রামেরই মা চাচিরা এখানে ধান মাড়াই করছেন এবং গোলায় তুলছেন। একটু পরে সন্ধ্যা নামবে। আমি এখনো আছি গঙ্গাপুর গ্রামে। ধান কাটার মরশুম চলছে। কি সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, একটা অসাধারণ গ্রাম এই গঙ্গাপুর। <laughs> না গো মাই, একটা অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছি। ধান কাটা হইছে। রানু ভাই, এটা কোন জাত ধান? 49 হয় না? এই মাঠে বেশি 49 হইছে। এই যে আমাদের মা চাচিরা কাজ করতেছে, আমরা দেখতেছি। অসাধারণ দৃশ্য। না গো মাই। না, না, ইলান কিন্তা নাই। না, কত সুন্দর লাগে যে আপনারা কাজ টাজ কররা।
বনি দুঃখে আইছি গিয়া, আর ইয়ার ফুয়ানু ডাক্তারি করার এক তারে অন কইব, বনি বাড়ি গিয়া বেমার পড়ছো।
কিতা ভিডিও করি কেনে? সুন্দর লাগার দিকে ভিডিও করলাম।